এক সময় দক্ষিণ পূর্ব এশিয়ার সবুজ এবং গ্রীষ্মমণ্ডলীয় বনে কাঁঠাল নামক একটি উল্লেখযোগ্য গাছ ছিল। এর প্রাণবন্ত সবুজ পাতা এবং বিশাল আকারের সাথে এটি সত্যিই দেখার মতো ছিল। কাঁঠাল ফলের রাজা নামে পরিচিত, এর জন্ম থেকে বিশ্বের সবচেয়ে বহুমুখী এবং পুষ্টিকর খাবার হয়ে ওঠার জন্য একটি আকর্ষণীয় যাত্রা ছিল। একটি কাঁঠালের জন্ম শুরু হয় যখন গাছটি বড়, ফ্যাকাশে সবুজ ফুলের গুচ্ছ তৈরি করে। এই ফুলগুলি মৌমাছি এবং অন্যান্য পোকামাকড় দ্বারা পরাগায়িত হয়, ফলের গঠনের দিকে পরিচালিত করে। ফল বড় হওয়ার সাথে সাথে তারা দশ থেকে একশো পাউন্ড পর্যন্ত ওজনের আইকনিক, স্পাইকি কক্ষপথে রূপান্তরিত হয়। কিন্তু যা কাঁঠালকে সত্যিকার অর্থে বিশেষ করে তোলে তা শুধু এর আকার বা চেহারা নয়, এটি এতে রয়েছে অবিশ্বাস্য পুষ্টিগুণ। প্রতিটি কাঁঠালই ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডারের মতো। এটি ভিটামিন সি এর একটি সমৃদ্ধ উৎস, যা প্রস্তাবিত দৈনিক খাওয়ার পর্যাপ্ত পরিমাণের চেয়ে বেশি প্রদান করে। উপরন্তু, কাঁঠাল পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবারের মতো প্রয়োজনীয় পুষ্টিতে ভরপুর। কাঁঠাল শুধুমাত্র একটি চিত্তাকর্ষক পুষ্টির প্রোফাইল অফার করে না, তবে এটি প্রচুর স্বাস্থ্য উপকারিতা নিয়েও গর্ব করে। প্রথমত, উচ্চ ফাইবার সামগ্রী হজমে সহায়তা করে এবং একটি স্বাস্থ্যকর অন্ত্রের প্রচার করে। কাঁঠালের গ্লাইসেমিক সূচকের মান কম বলে পরিচিত, এটি ডায়াবেটিস রোগীদের জন্য বা যারা রক্তে শর্করার মাত্রা স্থির রাখতে চান তাদের জন্য এটি উপযুক্ত করে তোলে। ফলের অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়। কাঁঠালের সবচেয়ে অনন্য দিকগুলির মধ্যে একটি হল মাংসের বিকল্প হিসাবে এর বহুমুখিতা। রান্না করা হলে কাঁচা বা কচি কাঁঠালের একটি মাংসল গঠন থাকে যা ঘনিষ্ঠভাবে টানা মুরগির মাংসের মতো হয়। এটি নিরামিষাশী, নিরামিষাশী বা উদ্ভিদভিত্তিক বিকল্প খুঁজছেন এমন যে কোনো ব্যক্তির জন্য এটি একটি চমৎকার বিকল্প করে তোলে। কাঁঠালের হালকা, সামান্য মিষ্টি গন্ধ বিভিন্ন মশলা এবং সসের সাথে ভালোভাবে মিশে যায়, যা অন্তহীন রন্ধন সম্পর্কীয় সম্ভাবনার জন্য অনুমতি দেয়। এর রন্ধন সম্পর্কীয় ব্যবহারের বাইরে কাঁঠাল গাছ নিজেই পরিবেশের জন্য বিভিন্ন সুবিধা প্রদান করে। এর বড় ছাউনি ছায়া দেয় এবং বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। গাছের গভীর শিকড় মাটির ক্ষয়রোধ করতে এবং জল সংরক্ষণে সহায়তা করে। উপরন্তু, পতিত কাঁঠালের পাতাগুলি পচে যায় এবং জৈব পদার্থ দিয়ে মাটিকে সমৃদ্ধ করে, যা অন্যান্য উদ্ভিদ প্রজাতির জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করে। যেসব অঞ্চলে প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যায়, সেখানে এটি স্থানীয় সংস্কৃতি ও অর্থনীতির অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। কৃষকরা টেকসই জীবিকার জন্য কাঁঠাল চাষের উপর নির্ভর করে এবং এর রপ্তানি এই অঞ্চলের অর্থনৈতিক বৃদ্ধিতে অবদান রাখে। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পগুলি কাঁঠালের সম্ভাবনাকে স্বীকৃতি দিয়েছে এবং কাঁঠালের চিপস, জ্যাম এবং টিনজাত ফলের মতো বিভিন্ন মূল্য সংযোজন পণ্য তৈরি করেছে। এটি শুধুমাত্র ফলের মূল্য যোগ করে না, কিন্তু দক্ষ ব্যবহারের মাধ্যমে খাদ্যের অপচয় কমায়।
কাঁঠালের গল্প প্রকৃতির অবিশ্বাস্য বিস্ময়ের প্রমাণ। এটি একটি সূক্ষ্ম ফুল হিসাবে শুরু হয়, একটি বিশাল ফলের মধ্যে রূপান্তরিত হয় এবং অগণিত স্বাস্থ্য সুবিধা এবং রন্ধন সম্পর্কীয় আনন্দ নিয়ে আসে। এর পুষ্টিগুণ থেকে শুরু করে পরিবেশগত অবদান পর্যন্ত, কাঁঠাল সারা বিশ্বের মানুষকে বিস্মিত ও অনুপ্রাণিত করে চলেছে। তাই পরের বার যখন আপনি এই মহিমান্বিত ফলের মুখোমুখি হবেন, এর স্বাদ গ্রহণ করুন, এর সুবিধাগুলিকে আলিঙ্গন করুন এবং আপনার প্লেটে পৌঁছানোর জন্য এটি যে অসাধারণ যাত্রা করেছে তার প্রশংসা করুন।